গানে গানে সুন্দর এক পৃথিবী সাজা।
দর্শক, মেরিডিয়ান চ্যানেলের খুদে গানরাজে এবার আমরা শুনবো আমাদের এই অনুষ্ঠানের সবচেয়ে বড় প্রতিযোগী, অর্থাৎ সত্যিকারই সে খুদে গানরাজ। আপনারা দেখেই বুঝতে পারছেন আমাদের পরবর্তী শিল্পী আশা। ও আসলে এত খুদে, একটা ছোট্ট ডলের মতন। আশা, আমরা তোমার গান শুনবো তো? তৈরি তুমি?
জি।
আচ্ছা, আসো।
শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়, চলার পথে ক্ষণিক দেখা, এ কি শুধু অভিনয়, শুধু গান গেয়ে পরিচয়। এই অবুঝ মনে কে যে ক্ষণে ক্ষণে, এই অবুঝ মনে কে যে ক্ষণে ক্ষণে চুপি চুপি দোলা দেয়। ও গো জোছনা, তুমি বলো না কেন যে উতলায় হৃদয়, শুধু গান গেয়ে পরিচয়। জানি সাঁঝের বেলা ফেলে সকল খেলা, জানি সাঁঝের বেলা ফেলে সকল খেলা, নীড়ে পাখি ফিরে যায়, তবু আকাশে গানের আভাসে চলার কাহিনী লেখা রয়, শুধু গান গেয়ে পরিচয়।
ওয়াও, দর্শক, আমার তো মনে হচ্ছে আকাশ থেকে কোনো ছোট্ট একটি পরী নেমে এসে এই গানটি গাইছে। দেখুন তো, আশাকে আজকে একদম পরীদের মতন লাগছে না? মামুনি, আমাকে একটা জিনিস বলতো, তুমি কি আসলেই মানুষ নাকি পরী?
মানুষ।
মানুষ? আচ্ছা, অনেক সুইট একটা বেবি তুমি। কেমন গাইলো আমাদের আশা?
কি বলবো আমি? তুই আয় এদিকে আমার কাছে, দৌড় দিয়ে চলে আয়।
আচ্ছা, ওকে আমারে নিয়ে আসতে হবে।
জানি সাঁঝের বেলা ফেলে সকল খেলা, নীড়ে পাখি ফিরে যায়, তবু আকাশে গানের আভাসে চলার কাহিনী।
এদিকে একটু ফিরে বসবেন। আম্মা, আপনার দাঁত কই? সামনে দাঁত দুইটা উঠে গেছে কোথায়?
বলো।
উঠে গেছে না পড়ে গেছে?
পড়ে গেছে।
তাইলে উঠে নাই তো এখনো। তুই কেমনে গেলি? কত তুই মাইক্রোফোনের চেয়ে তো ছোট। হ্যাঁ,
ওর জন্য একটা তালি হয়ে যাক, এত পিঙ্কি একটা পরি।
Thank you so much. হ্যাঁ, ওর জন্য দর্শকরা সবাই মিলে জোরে হাততালি। Thank you.
আজকে থেকে তুমি অনুষ্ঠানে পড়ে, কিন্তু দাঁত না উঠলে কিন্তু আমি এটা দিয়ে দিব, এটা রেখে দিলাম তোমার জন্য,
ওর নাম হচ্ছে পরিরানী। আপনার ওই দাঁতটা দিয়ে দিবেন, অন্য একটা দেন, ভালো একটা দেন।
এটা দিয়ে দিব।
আচ্ছা, তাহলে আমাদের পরিরানী আজকে থেকে।
Thank you so much. হ্যাঁ, আজকে থেকেও আমাদের পরিরানী।
হ্যাঁ।